তো বন্ধুরা, আজকে ভিডিও করার মেন উদ্দেশ্য যেটা, সেটা হচ্ছে আজকে তোমাদেরকে আমি বলবো মানে পায়রাদেরকে প্রপারলি ভিটামিন এবং ক্যালসিয়াম কোর্স কী করে করাবে। আর আমার মতো এমন ভুল করবে না, নয়তো তোমাদেরও পায়রা শুকরোগে আক্রান্ত হতে পারে। তো আমি এই কয়েকটা ভুল করেছি বলে আমার সাথে এই জিনিসটা হচ্ছে, কিন্তু তোমাদেরকে আমি সাবধান করে দিচ্ছি। আর আজকের ভিডিও করার মেন উদ্দেশ্য হচ্ছে এইটাই, তোমাদেরকে সতর্ক করা। তো যেটা হয়েছে আমার লফটে সেটা হচ্ছে, আমি মানে অনেক দিন ধরে পায়রার কৃমি কোর্স করিনি। আর কৃমি কোর্স না করার জন্য আমার কয়েকটা পায়রা শুকরোগে আক্রান্ত হয়েছিল। মানে কয়েকটা বলতে কি, তিনটে পায়রা হয়েছিল। একটা পায়রা তো আমি মানে একদম লাস্ট স্টেজে যখন আমার চোখে পড়ে তখন কিন্তু মানে ওর একদম বাঁচার মতো অবস্থা ছিল না, তো সেই পায়রাটাকে আমি বাঁচাতে পারিনি। তো আমি একটা শর্ট ভিডিও দিয়েছিলাম, আশা করি তোমরা সবাই দেখেছো সেই ভিডিওটা, অনেকজনই দেখেছো, প্রায় 5000 লোকের মতো দেখেছো আমার যারা চ্যানেলে আছো এবং বাইরের অনেকজনও দেখেছে। তো এই ভুলটা যাতে তোমরা না করো, তো সেই জন্য আমি আজকে এই ভিডিওটা করছি। অবশ্যই লাস্ট অবধি দেখবে, আর আমি কি কি করি সব কিছুই বলবো। তো প্রথমত বলি, পায়রা শুকরোগটা আসে কয়েকটা জিনিস থেকে। এক, খাবার; দুই, পায়রার লফট যদি না পরিষ্কার থাকে; তিন, তুমি যদি পায়রার কৃমি কোর্স না করো। মেন যেটা হয় সেটা হচ্ছে হয় পায়রার খাবার, নয়তো পায়রার কৃমি কোর্স। তো এই কয়েকটা জিনিস ভুল থাকলে বা যদি না করো, পায়রা কিন্তু একদম শুকিয়ে যাবে। আর মানে শুকিয়ে যাবে বলতে কি, সঙ্গে সঙ্গে শুকোবে না, আস্তে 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 শুকনো হবে, তোমরা বুঝতে পারবে না। যখন দেখবে পায়রা ঝিমাচ্ছে তখন তোমরা হাতে ধরে দেখবে পায়রা একদম হালকা হয়ে যাবে এবং ওর যে সিনার হাড্ডি বের হয়ে যাবে। তো তখন কিন্তু আর কোনো কিছু করতেও পারবে না। তো সেই জন্যই আজকের ভিডিওটা করছি তোমাদের জন্য। তো কী কী করবে, তো প্রথমত বলি, আমি যে ভুলটা করেছি ওটা তোমরা করো না কখনো। যারা আমার ভিডিও দেখছো তারা অবশ্যই করো না কখনো। আর কি করে করবে সেগুলো নিয়ে আলোচনা করছি, চলো তোমাদেরকে বলছি। আর কেমন করে করবে সব কিছুই বলতেছি। তো পায়রার কৃমি কোর্স মাসে একবার, নয়তো 2 মাসে বা 3 মাসে এক দুবার করলেও হয়। কারণ প্রপারলি কৃমি কোর্স করালে তাহলে কি হয়, পায়রা সবসময় অ্যাক্টিভ থাকবে, পায়রার পেট পরিষ্কার থাকবে এবং পায়রার মানে যা খাবে হজম ভালো করে করবে এবং পায়রা সবসময় ফিট থাকবে, কোনো আনফিট হবে না বা কোনো রোগে আক্রান্ত হবে না। তো এই কয়েকটা জিনিস। আর কী করে করবে বলে দিলাম। আমি কেন 3 মাস ছাড়া বলছি, কারণ নর্মাল উপায়েও কিন্তু পায়রার কৃমি কোর্স করানো যায়, সেটা অনেকে জানে আবার অনেকে জানে না। তো তোমরা নিম পাতা সবাই চেনো, তোমরা যদি নিম পাতাকে পায়রার খাবারের সাথে মানে ভেজে গুঁড়ো করে যদি খেতে দিতে পারো, ওইটা কিন্তু একদিক দিয়ে কৃমি কোর্সের কাজ হয়ে যাবে। নয়তো তোমরা যদি বলো যে আমাদের হাতে টাইম নেই, আমরা এমনি নর্মাল করতে চাই, তাহলে আমি তোমাদেরকে বলে দিচ্ছি লিভার লিপিড 2 3 দিন চালাবে, একদিন গ্যাপ, নর্মাল সাদা জল দেবে, জলে দেবে লিভার লিপ 52 যেটা দেবে ওটা জলে দেবে, যেমন পায়রা বা যেমন জলে দেবে, 1 লিটার জলে 10 ml দেয়, তো তোমাদের যেমন জলে দেবে তেমন একটা পরিমাণ মতো দিয়ে দেবে। ওইটা 3 দিন চালাতে হবে সকাল বিকাল করে, তারপরে একদিন গ্যাপ দেবে, সাদা জল দেবে, দেন তারপরের দিন তোমরা একদম সকালে ফার্স্ট মর্নিংয়ে তোমরা পায়রার ডিওয়ার্মিংটা করিয়ে নেবে, যেটা কৃমি কোর্স। ওটা যে কোনো তোমরা কৃমি কোর্স করাতে পারো যে কোনো ওষুধ দিয়ে। আমি সাজেস্ট করবো তোমরা বাচ্চাদের যে কৃমি কোর্সের ওষুধটা আছে ওটা দিয়ে করাতে পারো। তোমরা যে কোনো মেডিকেল শপে যেয়ে বলবে বাচ্চাদের কৃমি কোর্স, বা ইউটিউবে অনেক নাম আছে, আমার কাছে ওষুধটা নেই তাই আমি তোমাদেরকে দিতে পারলাম না। তো ওইটা তোমরা কী করবে, জলেও দিতে পারো, নয়তো পায়রাকে, বড় পায়রাকে 3 ঠোপা কি 4 ঠোপা দিতে পারো, নয়তো ছোটো পায়রাকে 3 থেকে 2 ঠোপা, বাস এনাফ। দেখবে পায়রার যদি পেটে কৃমি থাকে পায়রার পেট একদম পরিষ্কার হয়ে যাবে, আর পায়রা আগের চেয়ে ভালো থাকবে এবং অ্যাক্টিভ থাকবে। এই গেল কৃমি কোর্স। আর খাবারের যেটার দিকে আসি, সেটা হচ্ছে তোমরা চেষ্টা করবে যখন গম অনেক সময় দেখা যায় যে অনেক মানে এ থাকে, গুঁড়ো থাকে গমে, তো ওই খাবারটা ওরা খেয়ে তো নেয় কিন্তু হজম করতে পারে না। তো দেখা যায় যে ওরা আস্তে আস্তে শুকনো হতে থাকে, তখন তোমরা বুঝতে পারো না। তারপরে যখন পায়রা একদম ঝিম হয়ে বসে থাকে তখন তোমরা যখন হাতে নিয়ে ধরো তখন দেখবে আমার ধ্যান হয়ে যায় এই দুটো পায়রা এখন মানে শুকনো রোগে আক্রান্ত, যে আমি খাবার দিয়ে দিয়েছি ওরা আবার খাবে। তো এইভাবে এদেরকে এখন ট্রিটমেন্ট করছি আমি আলাদা করে। তো যেমন বললাম ঝিম ধরে বসে থাকবে তোমরা বুঝতে পারবে না, তারপর দেখবে যে আস্তে আস্তে পায়রা শুকনো হয়ে মারা যাবে, তোমরা বুঝতেও পারবে না। তো এই আমি যে জলের পাত্রটা নিয়ে নিয়েছি যেটা এই পায়রাকে জল দিই, তো এই যে জলে আমি কিন্তু এখন কী দিচ্ছি বলো তো, অস্টোভেট। তো পায়রার আমি কদিন অস্টোভেট দিচ্ছি, কারণ ভিটামিন ক্যালসিয়ামের কোর্সটাও করিয়ে নিচ্ছি আমি। তারপরে আমি।